নতুন আইনে কোনো স্বামী যদি তার স্ত্রীর কাছে যৌতুক চায় আর স্ত্রী যদি যৌতুক প্রদান না করে এবং তাকে আঘাত করে, না নির্যাতন করে, নতুন আইনে স্ত্রীরা কোথায় মামলা করবে? আপনারা মাথায় রাখবেন, যদি স্ত্রী যদি স্বামীকে স্বামী যদি স্ত্রীকে অত্যাচার নির্যাতন করে যৌতুকের জন্য এবং কি মারধর করে, সেই মারধরটা যদি সিম্পল হার্ট অর্থাৎ সিম্পল হার্ট হয়, গ্রেভিয়াস হার্ট না হয়, সেক্ষেত্রে মামলা করতে হবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট। অর্থাৎ পূর্বে আমরা কিন্তু নারী নির্যাতনের মামলাগুলো ডিরেক্টলি নারী শিশু ট্রাইব্যুনালে করতে হতো, কিন্তু নতুন আইন অনুযায়ী যে দু হাজার পঁচিশ সালে যে সংশোধন হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন, সেই ক্ষেত্রে যদি আপনার স্বামী আপনাকে মারে যৌতুকের জন্য, সেক্ষেত্রে সিম্পল হার্ট হয়, সেক্ষেত্রে অবশ্যই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট অর্থাৎ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আপনাকে মামলা করতে হবে। এই ক্ষেত্রে এগারোর ঘ ধারায় মামলার ক্ষেত্রে সিম্পল হার্টের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনি নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করতে পারবেন না। শুধুমাত্র আপনি সিম্পল হার্টের জন্য আপনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা chief metropolitan magistrate first class ম্যাজিস্ট্রেটের কাছেই মামলাটা করতে পারবেন।